বর্ষাকাল মানেই তালের সিজন, আর এই তাল দিয়েই বিভিন্ন বন্ধুরা বিভিন্ন রকম আইটেম বানিয়ে থাকেন। তাই আজ আমি আপনাদের সাথে এরকমই একটা তালের রেসিপি শেয়ার করছি। আজ বানিয়েছি তালের মালপোয়া। কিভাবে বাড়িতে ফুলকো ফুলকো তালের মালপোয়া বানাবেন সেই প্রসেসটাই আজকে আপনাদের দেখাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি তালের মালপোয়া রেসিপি নিয়ে। বর্ষাকালে তালের মালপোয়া বানাবো না তাও আবার হয় নাকি? তাই বাজার থেকে একটা বড় সাইজের তাল কিনে নিয়ে চলে এসেছি। তবে তাল কেনার সময় কিন্তু এরকম কালো তালই বেশিরভাগ সময় কিনবেন, সেই তালগুলোই কিন্তু বেশি মিষ্টি যেমন হয় তেমনি ভালোও হয়ে থাকে। প্রথমেই এখানে তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে তালের যে মাথার দিকে খোসা টাইপের অংশটা থাকে ওটা তুলে দিলাম। তারপর এখানে তালের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন তালের তিনটে বীজ যে থাকে ওটাকে আলাদা করে নিচ্ছি। এক একটা বীজ এখন নিয়ে তালের পাল্প বের করে নেব। তালের পাল্প বের করানো কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। যদি আপনাদের বাড়িতে এরকম বেতের ঝুড়ি থেকে থাকে, এরকম ঝুড়ির সাহায্যেও পাল্প বের করতে পারেন, বা আদা করা যে মেশিনগুলো থাকে সেটা দিয়েও কিন্তু খুব সহজে পাল্প বের করানো যায়। তো এইভাবে করে এক একটা বীজ নিয়ে এইভাবে ঝুড়ির গায়ে আস্তে আস্তে ঘষলেই কিন্তু খুব সুন্দর করে পাল্প বেরিয়ে আসবে। তো এইভাবে সময় নিয়ে কিন্তু আমরা তালের পাল্পটা বের করে নেব। এখানে একটা ছোট্ট টিপস বলি, একটা তালের বীজ থেকে সম্পূর্ণ পাল্প বের করতে পেরেছেন কি করে বুঝবেন? তালের বীজটা ভালোভাবে ঝুড়ির গায়ে ঘষার পর দেখতে পাবেন পুরো বীজটাই একদমই শুকনো খসখসে হয়ে আসবে এবং কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তখনই বুঝতে পারবেন যে পুরো বীজটা থেকে আমরা পাল্প বের করতে পেরেছি। তো এইভাবে করে সম্পূর্ণ পাল্প আমরা বের করে নিয়েছি। আর ঝুড়ির গায়ে যেটুকুটুকু পাল্প লেগে আছে ওটা আমরা হাত দিয়ে তুলে নিলাম। তবে এই তালের পাল্পের সঙ্গে কিন্তু অনেক তালের খোসাও মিশে রয়েছে, তাই এই খোসাগুলো কিন্তু আমাদের আলাদা করে নিতে হবে। তাই এখানে এরকম একটা নেট নিয়ে নিয়েছি এবং এই নেটের মধ্যে পাল্পগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে চিপড়ে আমাদের পাল্পটা বের করে নিচ্ছি। এর ফলে কী হবে বলুন তো, যে এক্সট্রা খোসা বা লোমটা এর মধ্যে ছিল, মানে তালের গায়ে যে লোম বলুন বা খোসা, ওইগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমরা তালের পাল্পটা বের করে নিয়েছি। তাহলে চলুন এখন মালপোয়ার ব্যাটারটা রেডি করা যাক।
তার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা এবং সেই বাটিরই হাফ বাটি সুজি। বন্ধুরা, এই মালপোয়ার অনুপাতটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। যে যে উপকরণ নেবেন একটা বাটির মাপ করেই নেবেন। এখানে এক বাটি ময়দার জন্য হাফ বাটি সুজি নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো একটুখানি লবণ আর এক বাটিরও কম হাফ বাটির বেশি একটু চিনি, আর এখানে দেড় বাটি মতো তালের পাল্প দিয়েছি। পাল্পটা দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে কিন্তু জল বা দুধ কিছুই দেব না, প্রথমে পাল্পটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো পাল্পটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, তাই এখানে আগে থেকে জাল দিয়ে রাখা উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে চাইলে আপনারা জল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন, তবে জল বা দুধ যাই দিন না কেন অবশ্যই কিন্তু উষ্ণ গরম করেই দেবেন। এই উষ্ণ গরম দুধ বা জল দেওয়ার কারণে যে মালপোয়াগুলো আমরা বানাবো সেগুলো কিন্তু একদম তেলে ভাজার সময় ফুলকো ফুলকো হবে। তো এখানে কিন্তু আর একটু দুধ লাগবে বলে আমার মনে হলো, তাই অল্প আরও একটু দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা 5 থেকে 7 মিনিট মতো সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবেন তত বেশি কিন্তু মালপোয়াগুলো ফুলবে ভালো। তো এইভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। এইটুকু সময় আপনাকে কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু মালপোয়াগুলো ভালো হবে। 15 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আর এখন দেখুন চিনিগুলোও ভালোভাবে গলে গেছে আর সুজি কিন্তু অনেকটাই জল টেনে ফুলে গেছে। যেহেতু সুজি জল পেলে ফোলে, তাই দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু ঘনই মনে হচ্ছিল, তাই এখানে আবারও 2 চামচ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু 2 মিনিট মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা ভালো হলেই কিন্তু মালপোয়াগুলো ভালো হবে। এখন কিন্তু বন্ধুরা আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম একটা পাতলা ব্যাটার আমাকে বানিয়ে নিতে হবে। তো এখানে প্রথমে আপনারা মৌরি দিতে পারেন বা সবার শেষে এরকম ব্যাটারটা রেডি করে নিয়েও সেক্ষেত্রে মৌরিটা দিতে পারেন। মৌরিটা কিন্তু হাতে একটু ক্রাশ করে দেবেন, তাহলে কিন্তু গন্ধটা ভালো হবে। তো মৌরিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন চলুন মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। বন্ধুরা, এদিকে দেখুন উনুন ধরিয়ে উনুনে কিন্তু কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। মালপোয়া কিন্তু সবসময় ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর মিডিয়াম আঁচে রেখেছি। তারপর এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে তেলের মাঝখানটায় দিয়ে দিতে হবে, আর আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাই আঁচে থাকবে। এইভাবে খুন্তি বা চামচ দিয়ে অল্প অল্প তেল কিন্তু এই মালপোয়ার গায়ে ছড়িয়ে দিতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু মালপোয়াগুলো একদম ডুমো ডুমো হয়ে ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। তো যখন এইভাবে ফুলে যাবে তখন অপর দিকটা উল্টে দেব। তো এইভাবে অপর দিকটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদম ডুমো ডুমো হয়ে ফুলেছে। তো এইভাবে করে মালপোয়াগুলো আমাকে ভেজে নিতে হবে। আর যখন একটু সোনালি কালার চলে আসবে তখনই আমরা নামিয়ে নেব। বেশিক্ষণ রাখলে আবার কিন্তু মালপোয়াগুলো নরম থাকবে না, ঠান্ডা হলে পরে একদম শক্ত হয়ে যাবে। তাই হালকা একটু সোনালি কালার এলে আমরা মালপোয়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তো এইভাবে সময় নিয়ে মিডিয়াম টু হাই আঁচে রেখে প্রত্যেকটা মালপোয়া আমরা ভেজে নেব। এইভাবে সময় নিয়েই বন্ধুরা একে একে সবকটা মালপোয়া এখানে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি বড় সাইজের মালপোয়া বানাচ্ছি বলে এক হাতা করে ব্যাটার দিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট সাইজ মালপোয়া বানাতে চাইলে হাফ হাতা ব্যাটার দেবেন। তো এইভাবে প্রত্যেকটা মালপোয়া আমরা ভেজে নেব। তবে অনেকেই আছেন মালপোয়া ভেজে চিনির সিরাপে দেন, সেক্ষেত্রে কিন্তু যখন আমরা ব্যাটারটা বানিয়েছিলাম চিনির পরিমাণটা কম দিতে হবে, তার জন্য কিন্তু আগে থেকে একটা চিনির শিরা বানিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, এইভাবে সবকটা উপকরণের অনুপাত ঠিক রেখে যদি মালপোয়া বানান, দেখতে পাবেন আমার মতো আপনাদেরও প্রত্যেকটা মালপোয়া এইভাবে বলের মতো ফুলবে। তো বন্ধুরা, এইভাবে সময় নিয়ে মিডিয়াম টু হাই আঁচে রেখে প্রত্যেকটা মালপোয়া আমরা ভেজে নেব। আর ভেজে কিন্তু প্রথমে তুলসীপত্র দিয়ে গোবিন্দের চরণে অর্পণ করবেন, তারপরে আনন্দ ভরে বাড়ির সবাই মিলে সেই প্রসাদ পাবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এইভাবে করে সব মালপোয়া আমি ভেজে নিয়েছি। আর দেখুন মালপোয়াগুলো ঠিক কতটা নরম হয়েছে, পুরো হাতের মুঠোয় চলে আসছে। তো বন্ধুরা, আর দেরি নয়, আপনারাও একবার হলেও এরকম নরম তুলতুলে মালপোয়া বানান। বন্ধুরা, এইভাবে আমার ছোট্ট ছোট্ট প্রসাদের রেসিপিগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার প্রত্যেকটা নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। আজকের মতো এই অবধি। হরে কৃষ্ণ।